ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে কিছু শোনাবো, আশা করি তোমরা শুনেছো, তবে এটা আমি শুনিয়ে তোমাদেরকে আমি কিছু কথা বলবো। চলো তার আগে আমি শোনাই তোমাদেরকে, দাঁড়াও।
মায়ের কিন্তু আমি প্রিয় কন্যা, মায়ের কিন্তু কলিযুগের প্রিয় কন্যা আমি। যদি আমার কিছু হয়ে যায় না, তাহলে সব কিছু স্তব্ধ হয়ে যাবে মা। ওই যে ঘরে বসে নাম জপ করেই যে উপকার পাচ্ছ না, মা যদি নিয়ে নেয় আমাকে সব চলে যাবে জানবে। তাই বারবার আমি ভক্তদের বলি, আমার কথাটা শুনবে,
আচ্ছা, মঙ্গলা কি বলছে? মানে মেয়ে, মানে কৃষ্ণকালী মায়ের ও প্রিয় কন্যা, ওর যদি কিছু হয়ে যায় না ভগবান পুরো স্তব্ধ করে দেবে। ও হলো প্রিয় কন্যা। আচ্ছা, ভগবানের সন্তান তো আমরা সবাই, ভগবানের কাছে প্রিয় কিছু থাকে? ভগবানের চোখে তো আমরা সবাই আজকে ধনী, বড়লোক, গরিব, আমরা কিন্তু সবাই ভগবানের চোখে এক। কিন্তু মঙ্গলা কি বলছে? ও ভগবানের প্রিয় কন্যা। চলো সেই কথাতেই আমি একদম প্রিয় কন্যা ভগবানের, ওর যদি কিছু হয়ে যায় তাহলে ভগবান কিন্তু পুরো স্তব্ধ হয়ে যাবে, রেগে যাবে। আচ্ছা মঙ্গলা, তুমি একদিন বলেছিলে না তুমি যেদিন মরে যাবে সেদিন ভগবানও নাকি তোমার সঙ্গে বিসর্জন হয়ে যাবে? এই কথাটা যেমন যুক্তি দিয়ে তোমাকে আমি বুঝিয়েছিলাম, এই কথাটাও তোমাকে বলছি, শোনো। তোমার কিছু হয়ে গেলে ভগবান স্তব্ধ না গো মঙ্গলা, তোমার কপালে যদি কিছু লেখা থাকে সেটা কিন্তু ওই ভগবানই লিখে রেখেছে, মানুষ নয়। তাই মানুষের দোষারোপ করো না, মানুষকে দোষারোপ করছো যে আমার কিছু হয়ে গেলে ভগবান স্তব্ধ হয়ে যাবে, মানে মানুষকে বোঝাচ্ছ যে তোমরা আমার কিছু করে দেবে। ফার্দার এই কথাটা বলো না, ভগবান লিখে রেখেছে তোমার কপালে যদি কিছু হয়, যদি কিছু হয় সেটাও ভগবানের জন্য হবে। আচ্ছা তারপরে আসি, দাঁড়াও পুরো শেষ হয়নি।
কেউ অসুস্থ আনবে না মন্দিরে। আমি ব্যানার দিয়ে দিয়েছি, বড় বড় করে আমি লিখে দিয়েছি যে অ্যাম্বুলেন্স আর ব্যানার কিচ্ছু ঢুকবে না মন্দিরে, অসুস্থরা কেউ আসবে না, রোদে গরমে আরো অসুস্থ হয়ে পড়বেন জানেন।
ঠিক এই কথাটাই মঙ্গলা আমি বলেছিলাম, মনে করে দেখো তো, ঠিক এক বছর আগে, যে অসুস্থ মানুষগুলো আসছে, তুমি অসুস্থ মানুষগুলোকে রোদে গরমে বৃষ্টি ঝড় জলে, তখন তুমি কি বলেছিলে আমাকে? সেই ভিডিওটা আমি হয়তো কালকে এনে দেব, ঠিক আছে? তুমি কি বলেছিলে যে ভগবান তাদেরকে টেনে নিয়ে এসছে, জল ঝড় বৃষ্টি যাই হোক ভগবান রক্ষা করবে, আমি ত্রিশূল ছুঁয়ে ক্যান্সার ভালো করি এবং মৃত মানুষকে জীবিত করি, এ কথাটা বলেছিলে তো। তাহলে আজ কেন বলছো যে আসবে না? এটা তো শুধু লোককে বোঝাবার জন্য বলছো, কিন্তু আসল কারণটা কি মঙ্গলা? তুমি ভালো মতো জানো Soma তো এখন উগলাতে পারবে না। আমি এই সময় এখন পাবলিককে মিথ্যা কথা বলে আমি এখন একটুখানি নিজেকে একদম গুটিয়ে নিই ভালো মানুষের মতো, কিন্তু নো মঙ্গলা, আমি এখন বলতে পারবো না, তুমিও জানো আর আমিও জানি তুমিও পাবলিকের সামনে উগলাতে পারবে না, না পারবে গিলতে, না পারবে উগলাতে। কিন্তু এটা ভেবো না মানুষ বুঝতে পারছে না, কিন্তু আজ আমি উগলাতে পারবো না, কিন্তু কাল আমি বলে দেব। যখন কাজ পুরো কমপ্লিট হয়ে যাবে একদম প্রমাণ সমেত নিয়ে বলবো এটা তো শুধু তোমার বাহানা। আর কেন অসুস্থ মানুষ আসতে বারণ করছো, আর কেন বাচ্চা আসতে বারণ করছো মঙ্গলা? একমাত্র তুমি ভালো করে জানো যে আমরা জানি কেন তুমি এই মিথ্যা কথাটা বলছো, কিন্তু মিথ্যা কথাটা প্লিজ মঙ্গলা বলো না, ঠিক আছে? এতদিন রুগী দেখেছো, লাখ লাখ কোটি কোটি ভক্ত দেখেছো, তুমি নাকি নিজেকে ভগবান দাবি করো। ভগবানের তো ক্লান্ত হয় না, ভগবানের তো রোগ হয় না। তুমি বলছো না রামকৃষ্ণেরও রোগ হয়েছিল, উনিও অসুস্থ ছিলেন, উনি তো মানুষ, উনি তো মানুষ রূপে ভগবানকে সাধনা করে ভগবানকে পেয়েছিল, উনি ভগবানের সেবা করে, উনি তো মানুষ। কিন্তু তুমি তো নিজেকে ভগবান দাবি করো। ওনারা কিন্তু কোনোদিন নিজেকে ভগবান দাবি করেনি, কিন্তু তুমি তো নিজেকে ভগবান দাবি করো, তাই জন্য বেদিতে উঠে নাচানাচি করো। তাদেরকে কোনোদিন দেখেছো বেদিতে উঠে নাচানাচি করতে? কিন্তু তারা ভগবান ভাবেনি বলে নাচেনি, কিন্তু তুমি নিজেকে ভগবান ভাবো, তুমি বেদিতে নাচানাচি করো, তুমি মেন্স অবস্থায় মাকে ছুতে পারো, সব কিছু তুমি করো। তাহলে তুমি কেন ক্লান্ত হচ্ছ? তোমার কেন রোগ হবে? তোমার কেন শরীর খারাপ হবে? এটার প্রশ্নের উত্তর মঙ্গলা দিতে পারবে? হুম? আর যেটা তুমি বাহানা দিচ্ছ সেটা মানুষের কদিন বাদে এই বাহানাটা পুরো ক্লিয়ার করে দেবো, মানুষই বুঝে যাবে মঙ্গলা বাহানা দিয়েছে। অ্যাকচুয়ালি ওপর থেকে যদি কোনো চাপ আসে আমাকেও তো সেই বাহানাটা দিতেই হবে, তাই না মঙ্গলা? দেখ, আমি দুদিন মনোব্রত যখন করছিলাম, দুদিন আমি ভিডিও দিইনি বলে লোকে বলছিল মঙ্গলা মানহানির কেস করেছে, ভয় পেয়ে গেছে, ভিডিও দিচ্ছে না। কিন্তু আমি এসে পুরোটা ক্লিয়ার করে দিলাম, মানুষ বুঝতে পেরে গেল না না Soma ব্যস্ত আছে। কিন্তু তোমার দেখো কোনো কিছুটাই কিছু বলছে না। আর এই যে খাটের ব্যাপারটা, আজকে তোমার লাইভে খাট দেখলাম, এই খাটটা মেয়ের বাড়ি চলে গেছিলো। আমি যেদিন বলেছিলাম তুমি কিন্তু সঙ্গে সঙ্গে পারলেই দেখাতে পারতে, তোমার বাড়িতে যদি খাটটা থাকতো। তুমি তো খাটটা সেটিং করে নিয়ে এসে, ওই রাজমিস্ত্রি আছে না তোমার বাড়ির পেছনে, ওটা আবার দোগলা জানো তো, আমি বুঝে পাই না, মাল খেয়ে সত্যি কথা বলে, আবার মাল যখন খায় না তখন আবার তোমার পা চাটে। বলছিল ভ্যানে করে আবার খাটটা মেয়ের বাড়ি থেকে এলো। আচ্ছা আচ্ছা, প্রমাণ আছে মঙ্গলা। কি মঙ্গলা ঠিক বলছি তো? হ্যাঁ, আমি যেহেতু বলে দিয়েছি, এখন তো তোমাকে যে খাটটা দিয়েছে তার তো মনে কিন্তু হবেই, ওই জন্য তুমি লাইভ করে বুঝিয়ে দিলে, এই দেখো খাট এখানেই রয়েছে, তাই না মঙ্গলা? হুম, দেখো মঙ্গলা, তুমি কোনোটারই সঙ্গে সঙ্গে প্রমাণ দিতে পারবে না। পারবে কি? কোনোটাই না। এই যে ত্রিশূলের প্রমাণ আজও দিতে পারলে না। পেরেছো? আমি যা যা বলেছি তুমি প্রমাণ দিতে পেরেছো? এই যে মায়ের মন্দিরে মাকে আমি পুজো দিতে পারছিলাম না বলে মনে কষ্ট, কিন্তু যখন আমি বলে দিলাম যে তোমাকে তো প্রশাসন পুজো দিতে বলেছে, তোমাকে তো কোথাও, এবং তোমার হয়ে যারা ভিডিও করে তারাও তোমাকে বলেছে, হ্যাঁ মঙ্গলা মা আপনাকে যখন প্রশাসন পুজো দিতে বলেছে আপনি পুজো দিন, আর এই কথাটা প্রশাসন বলেছে কি না আমাদেরকে যা বলুন, হ্যাঁ কি না মিথ্যা কথা বলছে Soma ওয়ার্ল্ড একটু বলুন। কোনো প্রশ্নের উত্তর দিয়েছো না, কারণ সোমার কাছে তো প্রমাণ থাকে, Soma তো প্রমাণ নিয়ে বসে, তাই না মঙ্গলা? এখন মঙ্গলা অসুস্থ মানুষ দেখবে না, তাহলে কি করে বাঁচবে এই অসুস্থ মানুষগুলো? কারণ দু তিনটে তো মারা গেল না। তোমারই এক কাছের মানুষ কৃষ্ণকালী মাকে সে মানে এখনও তোমাকে নিয়ে ভিডিও করে, তার সন্তান চলে গেছে, সেটা নিয়ে আমি বলতে চাই না, কিন্তু আমি একটা ব্যাখ্যা অবশ্যই একটা ভিডিওতে দেবো। সবাই যাকে বুড়িমা বলে, শ্যামা যাকে বিচ্ছিরিভাবে অ্যাটাক করে, কেন মরলো? তুমি বেঁচে থাকতে তুমি ভগবান। এসব বিষয় নিয়ে আমি অন্য একটা ভিডিওতে বলবো। তবে এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদেরকে এটাই বলছি, মঙ্গলা ভালো মতো জেনে গেছে যে Soma এখন কিছু বলবে না, যেহেতু যে কাজটা হচ্ছে বললেই তো খেলা খতম। আর আমিও এই সময় পাবলিককে মিথ্যা কথা বলে একটুখানি মিথ্যার গুলি খাওয়াই, কিন্তু মঙ্গলা তুমি গুলি খাওয়াতে পারবে, হজম করাতে পারবে না। হজম তো আমিই করাবো, আর ওস্তাদের মাত্র শেষ রাতে আমিই মারবো। ঠিক আছে মঙ্গলা, চলো এই ভিডিওটা এইটুকুই থাক, পরে আসছি। তুমি নিজেকে ভগবান দাবি করতে, আর তোমার হচ্ছে শরীর খারাপ, তোমার ত্রিশূল ছুঁয়ে তুমি মিরাকল, এ মা, এখানেই তো প্রশ্ন বন্ধুরা, যার সাথে মা কথা বলে, বলছে মানুষ রূপে যখন জন্ম নিয়েছি শরীর খারাপ, রোগ জ্বর, হ্যাঁ অবশ্যই হবে, সেটা তো ভগবান লিখে রেখেছে তোর সঙ্গে কি হবে। কিন্তু তুমি এতদিন নিজেকে ভগবান দাবি করতে তো, এবং ভগবান তোমার সাথে কথা বলে, ভগবানের তো শরীর খারাপ হয় না, এবং তোমার কাছে মিরাক্কেল ত্রিশূল আছে, ত্রিশূলটা কপালে ছুঁয়ে নাও, তুমি একদম এনার্জি পেয়ে যাবে শরীরে, তাই না মঙ্গলা? আমি কোথাও ভুল বললাম? যদি ভুল বলি একটুখানি বলো, ঠিক আছে মঙ্গলা? কোরা চলো। আমি ধরি ধরি ধরতে গিয়ে আর পেলুম না, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একদম ঠিক কথা বলেছ, ভগবান যাকে ভালোবাসে তারাই কষ্ট পায়, কিন্তু তোমার মধ্যে কষ্ট, তোমার মধ্যে লোভ লালসা, তোমার মধ্যে যাদের কাছে ভগবান আছে তাদের কাছে ধন দৌলত নেই মঙ্গলা, আশা করি তুমি বুঝতে পারো। আর যাদের কাছে ভগবান নেই তাদের কাছেই ধন দৌলত আছে, তাদের লোভ বেশি, তারা লোককে ঠকায় বেশি, যেটা কিনা তুমি মঙ্গলা।
আশা করি তোমারই কথাগুলো তুমি ফুটিয়ে তুলছো ভালো করে। যে যেমন সেই তো ফুটিয়ে তুলতে ভালো পারে। আমি যেমন গান জানি না, কিন্তু আমি এখন গান করতে গেলে তো সে হেরে গলায় হবে, কিন্তু আরেক ব্যক্তি গান জানে, সে সুন্দরভাবে গান করবে। তেমনি তুমি তো ভালো করে জানো, তুমি চিটিংবাজ, জোচ্চোর, তাই অন্যকে গুছিয়ে বলতে পারছো, তাই না মঙ্গলা? আমি ঠিক বলেছি তো? কি মঙ্গলা? চলো আপাতত এটুকুই থাক বন্ধুরা। ওকে প্রশ্ন করো যে তুমি কেন পেশেন্ট দেখবে না, কি হয়েছে পেশেন্ট নিয়ে, বাচ্চা নিয়ে, একটু প্রশ্ন করো, তারপর তো আমি আছি, ঠিক আছে? তারপর আমি আছি সত্যিটা তুলে ধরার জন্য। চলো টাটা।